আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা বাংলাদেশের বিষয়ে, যে ভারত একটা সিদ্ধান্ত নিয়েছে যেটা আসলে খুবই মারাত্মক একটা সিদ্ধান্ত। এমনি যুক্তরাষ্ট্রের যে 37% শুল্কের বিষয়ে আমরা চিন্তিত, গভীর উদ্বিগ্ন, তখনই ভারতের পক্ষ থেকে বা ভারতের সাথে আমাদের প্রধান উপদেষ্টা সাহেবের যখন আপনার ওই যে বিমস্টেক যে সম্মেলন আছে সেখানে থাইল্যান্ডে এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে যে একটা বৈঠক হয়েছে, সেটাতে আমরা বা আমাদের বাংলাদেশিরা বা যারা বাংলাদেশি মিডিয়া একটা আশার আলো দেখেছিলেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হয়েছে এরকম ইত্যাদি ইত্যাদি। সেখানে আমরা ভারতকে পরাজয় করে ফেলাইছি, ভারতের উপরে আমাদের সবচেয়ে বড় জয় হয়েছে। হ্যাঁ, মোদি ইউনূসের পায়ের কাছে আইসা পড়ছে, এরকম মানে যা ইচ্ছা তাই বলছেন আমাদের মিডিয়াগুলো বা আমাদের সোশ্যাল মিডিয়ার বা আমাদের যে ইনফ্লুয়েন্সার বাইরে আছেন সবাই এরকম কথাই বলছেন। যাই হোক, এতে আমরাও খুশি হয়েছি, কেননা বাংলাদেশি হিসাবে যদি আমাদের কোনো মানে কোনো গুরুজন বা বিজ্ঞজন যদি সেক্ষেত্রে অন্য একটা দেশের উপরে বিজয় অর্জন করে আসেন, সেক্ষেত্রে আসলে আমাদের দেখতে ভালো লাগে বা আমাদেরও গর্বে বুক ভরে যায় আর কি এরকম। কিন্তু ওই আনন্দ কাটতে না কাটতে বা ওই আনন্দ উদযাপন করার আগেই আমরা দেখলাম যে মারাত্মক একটা ধাক্কা আসলো ভারতের পক্ষ থেকে বাংলাদেশের উপরে, যেটা বাংলাদেশের যেই বাংলাদেশকে ভারতের দেয়া যে ট্রান্সশিপমেন্টের যেই সুবিধাটা দিত ওই সুবিধাটা বাতিল করে দিছে। হ্যাঁ, এই সুবিধা বাতিল করার কারণে বাংলাদেশের অর্থনীতির জন্য আসলে মারাত্মক একটা ধাক্কা হওয়ার সম্ভাবনা আছে। কেননা এই যে ট্রান্সশিপমেন্টের সুবিধা নিয়ে আমরা ভারতের উপর থেকে বা ভারতের ভূখণ্ড ব্যবহার করে আমরা আমাদের যে নেপাল বা ভুটান এই সমস্ত দেশগুলোর সাথে আমাদের পণ্য রপ্তানি করতাম বা বাণিজ্য সম্পর্ক স্থাপন করতাম। এখন এটা কিন্তু ভারত আমাদেরকে কিন্তু এমনি এমনি দিত না, বরঞ্চ এর বিনিময়ে ভারতকেও আমরা এই সুবিধা দিয়ে থাকতাম। ভারত আমাদের ভূমি ব্যবহার করে তাদের যে ভারতের পূর্ব অঞ্চল আছে ওই অঞ্চলের দিকে তারা আপনার এই যে এই সুবিধাটা তারা নিয়ে থাকতো বা তাদের পণ্য রপ্তানি মানে দ্রব্য আমদানি বা আনা নেওয়া করতো এই বাংলাদেশের ভূমি ব্যবহার করে। এখন ভারত একতরফাভাবে সেই চুক্তি বা সেই যে ট্রান্সশিপমেন্ট যে সুবিধাটা আমাদেরকে দিতে বাংলাদেশকে, সেটা তারা এখন বাতিল করে দিছে। এর জন্য তারা একটা কজ দেখাইছে, তাদের দেশের ব্যবসায়ীগণ নাকি এটা আবেদন করছেন বা তারা এই সুবিধাটা বাংলাদেশকে যাতে বাদ দেওয়া হয়, হ্যাঁ, এই জন্য তারা নাকি আবেদন করছে, তার পরিপ্রেক্ষিতে নাকি ভারতের সরকার এটা বাতিল করছে, এরকম বলা হয়েছে তাদের পক্ষ থেকে। এখন আসলে তাদের ব্যবসায়ীরা এখানে দাবি করুক বা না করুক, তাদের পক্ষ থেকে যেন বাদ দেওয়া হয়েছে এটা নিশ্চিত। এবং এর কারণে যেন আমরা যারা বাংলাদেশিরা যেন আপনার এই যে ভুটান এবং নেপালের সাথে যেন আমাদের বাণিজ্যিক সম্পর্কটা এখানে বাধাগ্রস্ত হবে, এটা 100% নিশ্চিত।
আর এটাই যে যখন আমরা খুশিতে আত্মহারা ছিলাম তখন আমরা এটার মাথায়ও চিন্তা করতে পারিনি। আমাদের প্রেস মানে আমাদের বাংলাদেশের যে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব সাহেব আছেন শফিকুল ইসলাম সাহেব, তিনি তো আসলে মনে হয় যে মহাকাশ জয় করে ফেলাইছিলেন ইউনূসের সাথে আপনার মোদির যখন বৈঠক হয়েছে, তাই তিনি যা ইচ্ছা তাই বলেছেন এবং যেটা আসলে সঠিক বা ব্যাঠিক সবই তিনি বলেছেন। আর এই বিষয়গুলো ভারতের মিডিয়া আসলে এটা প্রতিক্রিয়া জানাইছে। ভারতের মিডিয়াগুলো এই বিষয়ে বলতেছেন আসলে এগুলা শফিকুল আলম সাহেব নিজের মতো করে বানায় বলতেছেন, রাজনৈতিক কথাবার্তা বলতেছেন বা হ্যাঁ নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই বলতেছেন, যেটা আলোচনা হয়েছে সেটাও বলতেছেন, যেটা আলোচনা হয় না এটাও বলতেছেন। এরকম ভাষ্যগুলো ভারতের মিডিয়ার ছিল আর কি। এখন এতে কি আসলে মোদি বা ভারতের যারা কর্তা ব্যক্তিগণ আছেন তারা কি আসলে আমাদের কর্তা ব্যক্তিগণের বা আমাদের যে সমস্ত শুভাকাঙ্ক্ষীগণ আছেন, হ্যাঁ তাদের বক্তব্যে বা তাদের কথাবার্তায় আসলে মনক্ষুণ্ণ হয়ে তারা কি এরকম পদক্ষেপ নিয়ে নিল? কেননা এক সপ্তাহ হয় না যেন প্রধান উপদেষ্টার সাথে আপনার যে মোদির, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির যে বৈঠক হয়েছে, এর ভিতরে এত মানে মারাত্মক একটা সিদ্ধান্ত ভারত নিয়ে নিল। এখানে আপনারা জানেন আন্তর্জাতিক কিছু আইন কানুন আছে। আন্তর্জাতিক আইন কানুন অনুযায়ী এসে যদি কোনো দেশ মানে দেশের যদি আপনার সামুদ্রিক কোনো বর্ডার না থাকলে তখন ওই দেশ তার পার্শ্ববর্তী দেশের ভূমি ব্যবহার করতে পারে। এটা ডব্লিউটিও মানে আন্তর্জাতিক আইন অনুযায়ী আছে, আন্তর্জাতিক ট্রেড ডব্লিউটিও এর হ্যাঁ যে আইন আছে ওইটা অনুযায়ী। কিন্তু এক্ষেত্রে যে আপনার ভুটানের সাথে কোনো সমুদ্র বন্দর নেই, তাই ভুটানের পণ্য রপ্তানির ক্ষেত্রে আমরা ভারতের ভূখণ্ড ব্যবহার করতাম। এক্ষেত্রে বর্তমানে ভুটানও ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হইতেছে। এখন ভারতে এই যে এই আইন থেকে বা এই আইন না মাইনা নিজের মতো করে কাজ করছে, এখন এর জন্য ভারত থেকে কি আমাদের বাংলাদেশ আইনের কোনো কাঠগড়ায় দাঁড় করাইতে পারবে? মনে হয় না। আবার এর বিনিময়ে বাংলাদেশকে দেশের উপর দিয়ে যেন ভারত যেই সুবিধাটা নিত বা যে এই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা পাইতো, সেটা কি স্থগিত করবেন আমাদের প্রধান উপদেষ্টা সাহেবরা? হ্যাঁ, যদি করেন সেক্ষেত্রে ভারত এখানে হয়তো সমানে সমান একটা জবাব পাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি এটা না করেন তাহলে আসলে এখানে বাংলাদেশ দুর্বল বা বাংলাদেশ ভয় পায় এই বিষয়টা আসলে প্রমাণিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে যদি সরাসরি আপনার এই ভারতের পণ্যের উপর থেকে এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা এটা যদি মানে বাদ দেওয়া হয় তাহলে আসলে মানে ওই যে আপনার প্রতিক্রিয়া, পাল্টা প্রতিক্রিয়া হিসেবে, অর্থাৎ তুমি আমার সাথে এরকম আচরণ করছো তাই আমি তোমার সাথে এরকম আচরণ করলাম, এটা প্রতিক্রিয়া হিসাবে। আর এই প্রতিক্রিয়া হিসাবে করার কারণে যেই আপনার মনক্ষুণ্ণ আবার ভারতের হবে এবং ভারত অন্য কোনো পদক্ষেপ নেবেন, সেটা আসলে মোকাবেলার জন্য আমাদের দেশ কতটুকু প্রস্তুত, নাকি শুধু ওই যে প্রেস সচিব সাহেব নিজের ইচ্ছা মতো প্রেস কনফারেন্সে যা কিছু তাই বলে যাচ্ছেন, না এরকমই শুধু বলবে, আসলে কাজের বেলায় হয়েছে গিয়ে আমরা অশ্ব মানে কি ঘোড়ার ডিম যেটা বলা হয় আর কি।
অশ্বডিম্ব। এখন যদি সেটা হয় তাহলে আসলে খুবই মারাত্মক ঘটনা ঘটবে, কেননা একদিকে হচ্ছে গিয়ে ট্রাম্পের যে 37% শুল্ক, এখান আবার এদিক দিয়ে ভারতের সাথে যেই আপনার ট্রান্সশিপমেন্ট সুবিধা, হ্যাঁ, বাদ বা হারানো, এটা আসলে বাংলাদেশের জন্য একটা মারাত্মক চাপ বয়ে আনবে। তা আসলে আমরা চাইবো যে আমাদের কর্তা ব্যক্তিগণ যারা আছেন তারা এই বিষয়টা ঠান্ডা মাথায় ভারতের সাথে আলোচনা করে এখানে তারা এই বিষয়টা সমাধান করবেন। আর ভারত এক্ষেত্রে কতটুকু আগ্রহী হবে সেটা বলা যায় না, কেননা ভারত পূর্বেই বলছে যে এখানে একটা আপনার গণতান্ত্রিক সরকার না আসা পর্যন্ত এখানে তারা বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক স্থাপন করবে না। এখন অনেকে বলতে পারেন তাহলে ইউনূস কি, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কি গণতান্ত্রিক সরকার না? উত্তর না। কেননা তারা আমাদের দেশের যারা বা শুভাকাঙ্ক্ষীরা বা যারা বিপ্লবে বিজয় অর্জন করেছেন তাদের ভাষ্য অনুযায়ী ইউনূসের এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বা এটা বিপ্লবী সরকার ইত্যাদি ইত্যাদি এরকম কথাবার্তা। এখন ভারতের কথা হচ্ছে এখানে যখন আপনার তৃতীয় কোনো পক্ষ বা চতুর্থ কোনো পক্ষ জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে ভারত সম্পর্ক স্থাপন করবে, এরকম কথা ভারতের পক্ষ থেকে বলা হয়েছে। এখন এটা হয়তো একটা নামমাত্র অজুহাতও হইতে পারে, কেননা এখানে বাংলাদেশ চীনের সাথে যেভাবে আপনার দহরম মহরম সম্পর্ক স্থাপন করেছে সেটা ভারতের জন্য ভারতের মাথা ব্যথার কারণ হওয়ার সম্ভাবনা আছে। আবার বা পাকিস্তানের সাথে বাংলাদেশের যে দহরম মহরম সম্পর্ক সেটাও ভারত হয়তো ভালোভাবে নিতে চাইতেছে না, বা বাংলাদেশের সাথে ভারত বা চীনের বা পাকিস্তানের এরকম সম্পর্ক থাকুক এটা ভারত চায় না, তাই হয়তো এরকম মানে প্রতিক্রিয়া নিতে পারে ভারত। যাই হোক, আসলে কোনটা সঠিক সেটা জানা যায় না, তবে যে বাংলাদেশ যেন এখানে ক্ষতিগ্রস্ত হবে এটা নিশ্চিত। তাই আমরা চাইবো যেন বাংলাদেশ ক্ষতিগ্রস্ত না হোক এবং যথাসম্ভব বা যত দ্রুত সম্ভব এখানে প্রধান উপদেষ্টা সাহেব তিনি এই আপনার যেই ইয়াটাগুলো আছে এগুলা এই সমস্যাগুলো সমাধান করবেন এবং এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমাদের ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।